নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি একটি সুন্দর ধামাকাদার ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমরা জেনে নেব স্টার জলসার সবচেয়ে বেশি টিআরপি দেওয়া দশটি ধারাবাহিকের নাম, যাদের রেকর্ড এখনও স্টার জলসার অন্য কোনো ধারাবাহিক ভাঙতে পারেনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে বলি, তোমাদের অনেকের মনে হতেই পারে জনপ্রিয়তার দিক থেকে হয়তো আমরা ভুল বলছি, কিন্তু আমরা জনপ্রিয়তা নয়, টিআরপির দিক থেকে যে ধারাবাহিক এগিয়ে রয়েছে সেইগুলি তুলে ধরছি। এই রকম অনেক সিরিয়াল আছে যারা প্রচুর প্রশংসা কুড়িয়েছে, কিন্তু টিআরপিতে দশের মধ্যে জায়গা করে নিতে পারেনি। তাহলে ভিডিওটি শুরু করি। নাম্বার দশে রয়েছে বধূ কোন আলো লাগলো চোখে। এটি সেই সময় স্টার জলসার এক জনপ্রিয় ধারাবাহিক ছিল, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল অভিনেত্রী পায়েল দে, অভিনেতা সৌরভকে। এই সিরিয়ালে দেখানো হয়েছিল একটি গরিব ঘরে সুন্দর মেয়ে হওয়া কতটা কষ্টকর, বেশি সুন্দর হলে কতটা অসুবিধার মধ্যে পড়তে হয়। এই ধারাবাহিক সর্বোচ্চ টিআরপি দিয়েছিল চোদ্দো পয়েন্ট তিন। নাম্বার নয়ে রয়েছে চোখের তারা তুই। এটিও ছিল স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা জয় মুখার্জি ও অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী। কিন্তু কিছুদিন পরে প্রধান নায়িকার মুখ পাল্টে অভিনেত্রী ঈপ্সিতা মুখার্জিকে নিয়ে আসা হয় ঋতাভরীর জায়গায়। প্রধানত এই ধারাবাহিকের মূল কাহিনী ছিল সিরিয়ালের নায়ককে সিনেমার নায়ক এবং সিরিয়ালের নায়িকাকে নায়কের সবচেয়ে বড় ফ্যান হিসেবে দেখানো এবং তাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি কী করে হয়েছিল। সেই সময় এই সিরিয়ালটি অনেকের প্রিয় ছিল, তাই টিআরপিতে প্রতি সপ্তাহে ভালো ফলাফল নিয়ে আসতো এই সিরিয়াল। এই ধারাবাহিক সেই সময় সর্বোচ্চ বেশি চোদ্দো পয়েন্ট চার টিআরপি নিয়ে এসেছিল। নাম্বার আটে রয়েছে সেইকালীন সর্বপ্রিয় ধারাবাহিক জলনূপুর। একটি উপগোষ্ঠীর মেয়ে শহরে এসে নাচ নিয়ে তার স্বপ্ন পূরণ করা ও বড়লোক ছেলেকে বিয়ে করার পরে সংসারের নানা কটু কথার পরেও নিজের লক্ষ্যে স্থির থেকে নিজের স্বপ্ন পূরণ করে কিভাবে, এটি দেখানো হয়েছিল এই ধারাবাহিকে। আর এই সিরিয়ালে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন লাভলি। সেই সময় এই সিরিয়ালটি অনেক সুখ্যাতি দিয়েছিল। আর এই সিরিয়ালে অপরাজিতা আঢ্য পারিপাগলির চরিত্রে অভিনয় করে সবার দৃষ্টি আকর্ষণ করেছিল। অনেকে প্রধান চরিত্র লাভলির অভিনয় থেকে পারিপাগলির অভিনয় বেশি পছন্দ করেছিল, আর তার জন্য এই ধারাবাহিকের টিআরপিতে প্রতি সপ্তাহে ভালোই আসতো। এই ধারাবাহিকের সর্বোচ্চ টিআরপি ছিল চোদ্দো পয়েন্ট পাঁচ। নাম্বার সাতে রয়েছে স্টার জলসার অন্যতম ধারাবাহিক আঁচল, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী শ্রীপর্ণা রায় ও অভিনেতা রেজওয়ান রব্বানী শেখ। এই ধারাবাহিকের মূল গল্প ছিল একটি তাঁতির মেয়ে তার মায়ের হাতের কাজ দিয়ে কিভাবে একটি শাড়ির কোম্পানি দাঁড় করায় এবং শহরের সবচেয়ে বড় কোম্পানিকে টক্কর দেয়, আর সেই বড় কোম্পানিটা থাকে তারই ননদের। আর তার থেকেও একটা বড় আকর্ষণের জিনিস ছিল দুই বোনের টুসু ও ভাদুর ভালোবাসা। তাই প্রতি সপ্তাহে বেশ টিআরপি আসতো এই সিরিয়ালের। এই সিরিয়ালের সবচেয়ে বেশি টিআরপি এসেছিল চোদ্দো পয়েন্ট সাত। এছাড়াও বেশ কয়েকবার বেঙ্গল টপার হয়েছিল। নাম্বার ছয়ে রয়েছে ভালোবাসা ডট কম, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছিল অভিনেতা রাজা ও অভিনেত্রী মধুবনী। সাধারণত একটা সুন্দর লাভ স্টোরি ছিল এই ধারাবাহিকের মূল ঘটনা, এই সিরিয়ালে অভিনয় করতে করতে রাজা ও মধুবনী দুজন দুজনকে বাস্তব জীবনে প্রচণ্ড ভালোবেসে ফেলে আর তারপরে তারা বিয়ে করে নেয়। তাদের এই অনস্ক্রিন ও অফস্ক্রিন জুটিকে দর্শকরা এত বেশি পছন্দ করে ফেলে, প্রতি সপ্তাহে ঝুড়ি ভর্তি টিআরপি নিয়ে আসতো এই সিরিয়াল। এই সিরিয়ালের সর্বোচ্চ টিআরপি ছিল চোদ্দো পয়েন্ট নয়। নাম্বার পাঁচে রয়েছে কিরণমালা। এই সিরিয়ালের প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী রুকমা রায়। কিরণমালা সিরিয়ালের মধ্যে দিয়ে রুকমা রায়ের অভিনয় জগতে পা রাখেন। এক রূপকথার গল্প, যেখানে এক রাজকন্যা রাক্ষসদের কবল থেকে তার মা বাবা সহ রাজ্যকে উদ্ধার করে এবং রাক্ষসদেরকে শেষ করে। এটাই ছিল কিরণমালা সিরিয়ালের গল্প। সেই সময় এমন কেউ ছিল না যে কিরণমালা সিরিয়াল পছন্দ করতো না। আর বিশেষ করে এই সিরিয়ালের দর্শক ছিল ছোট ছোট বাচ্চারা, যার ফলে প্রতি সপ্তাহে টিআরপির বন্যা নিয়ে আসতো এই সিরিয়াল। আর এর সর্বোচ্চ টিআরপি ছিল পনেরো পয়েন্ট এক। নাম্বার চারে যেই সিরিয়াল রয়েছে তার নাম নিলে বুঝে যাবে কতটা জনপ্রিয় ছিল এই সিরিয়াল। হ্যাঁ বন্ধুরা, এককালীন সবার প্রিয় সিরিয়াল Bojhena se Bojhena, যেখানে লিড রোলে রয়েছে অভিনেত্রী মধুমিতা সরকার ও অভিনেতা যশ দাশগুপ্ত। পাখি অরণ্যের এই জুটি আজও সবার মনে গেঁথে রয়েছে। সেই সময় বেশিরভাগ অ্যাওয়ার্ড শোতে সেরা জুটির অ্যাওয়ার্ড অনায়াসে সবার থেকে ছিনিয়ে নিয়ে আসতো এই জুটি। এখনও অনেকে এই জুটির জন্য Bojhena se Bojhena part two এর আবদার করে, আর তার জন্য বোঝাই যাচ্ছে এটি কতটা জনপ্রিয় সিরিয়াল ছিল। তাই প্রতি সপ্তাহে টিআরপি নিয়ে ভাবতে হতো না সিরিয়ালকে। সেই সময় এই ধারাবাহিকের সর্বোচ্চ টিআরপি ছিল পনেরো পয়েন্ট আট। আর বেশ কয়েকবার বেঙ্গল টপারও হয়েছে এই সিরিয়াল। নাম্বার তিনে রয়েছে আমাদের বাহামণি অর্থাৎ ইষ্টি কুটুম, যেখানে প্রধান বাহার চরিত্রে অভিনয় করেছেন রনিতা দাস। সেই সময় এই সিরিয়ালের মেন আকর্ষণই ছিল বাহা আর বাহার ভাষা। সেই সময় বাহার চাহিদা ও পছন্দের লোক এত ছিল যে টিআরপি নিয়ে কখনোই ভাবতেই হয়নি মেকারদের। বেশ কয়েকবার বেঙ্গল টপার হয়েছিল এই সিরিয়াল। এর সর্বোচ্চ টিআরপি ছিল ষোলো পয়েন্ট পাঁচ। নাম্বার দুয়ে রয়েছে মা। ছোট্ট বাচ্চা মেয়ে ছোটোবেলায় হারিয়ে যাওয়ার পর কিভাবে তার মায়ের কাছে ফিরে আসে সেটিই ছিল মা ধারাবাহিকের মূল গল্প। এই ধারাবাহিকটি লম্বা ধারাবাহিক, বেশ কয়েক বছর ধরে চলেছে। মা মেয়ের সম্পর্কই ছিল এই ধারাবাহিকের আকর্ষণের বিষয়। অনেকটা ইমোশনাল ছিল এই ধারাবাহিক, আর যার জন্য দর্শকদের মন ছুঁয়ে গিয়েছিল এবং যার ফলে টিআরপিতে সবসময় ভরপুর থাকতো এই সিরিয়াল। এই সিরিয়ালের সর্বোচ্চ টিআরপি ষোলো পয়েন্ট নয়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, এখন পর্যন্ত সবচেয়ে বেঙ্গল টপারের তকমা এই সিরিয়ালের খাতায় রয়েছে, যা এখনও পর্যন্ত কোনো সিরিয়াল ভাঙতে পারেনি। নাম্বার একে রয়েছে তোমাদের প্রিয়, আমাদের প্রিয়, সকলের প্রিয় পটল কুমার গানওয়ালা। এখানে মা ধারাবাহিকের সঙ্গে কিছুটা মিল ছিল এই ধারাবাহিকের। ছোট পটলের গানের গলা সবাইকে বাধ্য করতো এই সিরিয়াল দেখতে। বাবা মেয়ের মিল হওয়াটাও এই ধারাবাহিকের অন্যতম বিষয় ছিল। যতদিন পটল ছোট ছিল ততদিন টিআরপির বন্যা হতো এই সিরিয়ালে। তারপর পটল বড় হওয়ার সঙ্গে সঙ্গে টিআরপি একেবারে অনেকটা পড়ে যায়, যার ফলে এক প্রকার বাধ্য হয়ে এই সিরিয়াল শেষ করে মেকাররা। কিন্তু পটল ছোট থাকতে টিআরপির মাত্রা এত দিয়ে গেছে যা আজ পর্যন্ত সর্বোচ্চ রেকর্ড।
যার সর্বোচ্চ টিআরপি সতেরো পয়েন্ট উনিশ, যা বর্তমানে দুটো বেঙ্গল টপার একত্রিত হয়ে এই টিআরপি ছুঁতে পারবে না। এবার বলে রাখি বন্ধুরা, স্টার জলসার অন্যতম সিরিয়াল বউ কথা কও, যার খাতায় সর্বোচ্চ বেশি টিআরপি রয়েছে উনিশ পয়েন্ট নয়, কিন্তু তার কোনো শক্ত প্রমাণ পাওয়া যায়নি, যার ফলে এটা আমি পুরোপুরি নিশ্চিত নই। কিন্তু এটা অনায়াসে বলাই যায়, যদি বউ কথা কও সিরিয়াল সর্বোচ্চ টিআরপি উনিশ পয়েন্ট নয় দিয়েও থাকে, তাহলে সেটি আশ্চর্যের বিষয় নয়, কারণ একথা অনায়াসে বলাই যায় সেই সময় মৌরি ও নিখিলের গল্প দেখার জন্য সময় মতো সবাই টিভির সামনে এমনভাবে ঝুঁকে পড়তো, যার থেকে বোঝাই যায় এই সিরিয়াল দর্শকদের মনে কতটা জায়গা করে নিয়েছিল। ও হ্যাঁ, আর একটা কথা বলি, এইগুলো শুধু স্টার জলসার বেশি টিআরপি দেওয়া সিরিয়ালের লিস্ট নয়, এগুলি বাংলা ধারাবাহিকের সবচেয়ে বেশি টিআরপি দেওয়া সিরিয়ালের লিস্ট। জি বাংলার সবচেয়ে বেশি টিআরপি দেওয়া ধারাবাহিকটি হলো রানী রাসমণি, যার সর্বোচ্চ টিআরপি ছিল তেরো পয়েন্ট নয়, যার কারণে জি বাংলার কোনো সিরিয়ালই বাংলার সবচেয়ে টিআরপি দেওয়া দশের মধ্যে পড়ে না। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করে সবাইকে শেয়ার করে দিও। আর তোমাদের এই ধারাবাহিকগুলির মধ্যে সবচেয়ে বেশি কোন ধারাবাহিক প্রিয় ছিল তা অবশ্যই কমেন্টে জানাও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।